শেখ হাসিনা চলে গেছেন বা পালিয়ে পালিয়ে গেছেন তো বললে চলে গিয়ে দেশের 450 পুলিশ স্টেশন আগুন দিবেন, সবখান থেকে অস্ত্র লুট করবেন, এটা হলো মেটিকুলাস ডিজাইনের অংশ কিনা এটা।
সোমবার দুপুরে রাজধানীর রমনা এলাকা থেকে যখন সাবেক সিনিয়র সচিব আবু আলম শহীদ খানকে গ্রেপ্তার করা হল, তখন অনেকের কাছেই তিনি ছিলেন টেলিভিশন টকশোর এক পরিচিত নিরপেক্ষ মুখ। কিন্তু ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের বিবরণে যখন মঞ্চ ৭১ ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগ উঠে এলো, তখন তার বর্ণাঢ্য কর্মজীবনের ধূসর অধ্যায়গুলো যেন এক মুহূর্তে স্পষ্ট হয়ে গেল। প্রশ্ন উঠেছে, টকশোর আড়ালে তিনি কি আসলেই নিরপেক্ষ পর্যবেক্ষক ছিলেন, নাকি পালন করছিলেন কোনো বিশেষ এজেন্ডা? জুলাই বিপ্লবের পর যখন আওয়ামী লীগ সরকারের পতন হয়, তখনও আবু আলম শহীদ খান রাজনীতির মাঠ ছাড়েননি, বরং তিনি হাজির হন এক নতুন পরিচয়, রাজনৈতিক বিশ্লেষক হিসেবে। বিভিন্ন টেলিভিশন টকশোতে অন্তর্বর্তী সরকারকে পরামর্শ দেওয়া, নির্বাচন নিয়ে কথা বলা এবং দেশের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করা তার নিত্যদিনের রুটিন হয়ে উঠেছিল। সম্প্রতি তিনি মন্তব্য করে বসেন, আওয়ামী লীগকে ছাড়া হয়তো নির্বাচন করা যাবে না। তার এই বক্তব্য পর্যবেক্ষকদের কপালে ভাঁজ ফেলেছিল। অনেকেই বলতে শুরু করেন, শেখ হাসিনা দেশ ছাড়লেও তার সুবিধাভোগীরা ছাড়েননি, তারা নতুন ছদ্মবেশে মাঠে নেমেছেন। আবু আলম শহীদ খানের সাম্প্রতিক কার্যকলাপ সেই সন্দেহকেই ঘনীভূত করছিল। পর্যবেক্ষকদের মতে, তিনি আসলে টকশোর মঞ্চকে ব্যবহার করে আওয়ামী লীগকে পুনর্বাসনের গুরু দায়িত্বই পালন করছিলেন এবং বিভিন্ন ইস্যুতে অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ করে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা চালাচ্ছিলেন। তার অতীত ঘাটলে এই সন্দেহের পালে আরও জোর হাওয়া লাগে। আবু আলম শহীদ খানের উত্থান আওয়ামী লীগের হাত ধরেই। ১৯৯৬ সালে তৎকালীন বিএনপি সরকার বিরোধী সচিবালয়ের জনতার মঞ্চ তৈরির অন্যতম প্রধান সংগঠক ছিলেন তিনি। সেই ভূমিকার পুরস্কারও পেয়েছিলেন হাতে নাতে। ১৯৯৬ থেকে ২০০১ সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপপ্রেস সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। পরে ২০০১ সালে বিএনপি ক্ষমতায় ফিরলে রাজনৈতিক বিবেচনায় তাকে ওএসডি অর্থাৎ বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা হয়ে থাকতে হয়। ২০০৮ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ফেরার পর তার ভাগ্যাকাশে যেন উল্কার গতিতে উত্থান ঘটে। মাত্র ৩ মাসের মধ্যে নজির ভিন্নভাবে ৪টি পদোন্নতি পায় তিনি সিনিয়র সচিবের পদে আসীন হন, যা প্রশাসনে এক বিরল ঘটনা। ২০১৪ সালে যখন বিনা ভোটে আওয়ামী লীগ সরকার গঠন করে, তখনও তিনি সরকারের অন্যতম প্রভাবশালী সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। ২০১৫ সালে অবসরের পরও আওয়ামী লীগের প্রতি তার আনুগত্য বিন্দুমাত্র কমেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতার বিভাগের সাবেক এই ছাত্র অবসরের পর কিছুদিন যমুনা টেলিভিশনের প্রধান নির্বাহী কর্মকর্তা অর্থাৎ সিইও হিসেবেও কাজ করেছেন। শুধু তাই নয়, ২০১৮ এবং ২০২৪ নির্বাচনেও তিনি আওয়ামী লীগের টিকিটে নির্বাচন করতে আগ্রহী ছিলেন।
জনতার মঞ্চ থেকে মঞ্চ ৭১, এই দীর্ঘ যাত্রাপথই বলে দেয়, আবু আলম শহীদ খানের মতো সুবিধাভোগীরা নতুন বাস্তবতায় নিজেদের ভূমিকা বদলালেও মূল উদ্দেশ্য থেকে এক চুলো সরে আসেননি। বিশ্লেষকদের মত, তাদের লক্ষ্য একটাই, যে কোনো মূল্যে পুরনো প্রভুদের রাজনীতিতে পুনর্বাসন করা।